আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা শুনছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের লেখা আদর্শ পরিবার নামক গ্রন্থের দশম পর্ব। সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য। সন্তান জন্মের সাথে সাথেই তাদের প্রতি পিতামাতার কত কর্তব্য আরোপিত হয়, যেগুলি পালন করা পিতামাতার জন্য জরুরি। তন্মধ্যে প্রথম কর্তব্য হচ্ছে কানে আজান দেওয়া। নারী পুরুষ যে কেউ আজান দিতে পারে, তবে হাদিসে পুরুষের কথা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসানের কানে আজান দিয়েছিলেন। সালাতের জন্য যেভাবে আজান দেওয়া হয় সেভাবে দিতে হবে, কোনো শব্দ বাদ দেওয়া যাবে না। ঘরের বাইরে দাঁড়িয়ে কিংবা জোরে আজান দেওয়ার প্রয়োজন নেই। আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রসব করলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কানে সালাতের আজানের মতো আজান দিতে দেখলাম। তিরমিজি হাদিস নম্বর এক হাজার পাঁচশো চোদ্দ, আবু দাউদ মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো সাতান্ন, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো আটাত্তর, ইরওয়া হাদিস নম্বর এক হাজার একশো তিয়াত্তর। প্রকাশ থাকে যে শিশুর ডান কানে আজানের শব্দ এবং বাম কানে ইকামতের শব্দ বলতে হবে না, কারণ এ মর্মে বর্ণিত হাদিসটি জাল। ইরওয়া চতুর্থ খণ্ড হাদিস নম্বর এক হাজার একশো চুয়াত্তর। জাল হাদিসটি হচ্ছে ইবনু সুন্নি হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে বর্ণনা করেন, যে ব্যক্তি কোনো সন্তান জন্ম দিবে অতঃপর সে তার ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিবে, তাহলে সে শিশুর এমন অসুখ হবে না যা তাকে অজ্ঞান করে দেয়। ইরওয়া হাদিস নম্বর এক হাজার একশো চুয়াত্তর। এটি জাল হাদিস। নবজাত শিশুর জন্য তাহনিক করা। তাহনিক হচ্ছে কোনো আলেম বা তাকওয়াশীল ব্যক্তি কর্তৃক খেজুর চিবিয়ে কিংবা মধু বা মিষ্টি জাতীয় কোনো বস্তুতে স্বীয় লালা মিশ্রিত করে নবজাত শিশুর মুখে দেয়াকে তাহনিক বলে। কোনো জ্ঞানী ও তাকওয়াশীল ব্যক্তির কাছ থেকে তাহনিক করে নিয়ে আসা যায়। তিনি তাহনিকের পর শিশুর জন্য কল্যাণের দোয়া করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবজাত শিশুকে নিয়ে আসা হতো, তিনি তাদের কল্যাণ ও বরকতের জন্য দোয়া করতেন এবং তাদেরকে তাহনিক করতেন। মুসলিম মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো পঞ্চাশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো একাত্তর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি মক্কাতেই আবদুল্লাহ ইবনু জুবাইরকে গর্ভে ধারণ করেন। তিনি আরও বলেন, কুবা নামক স্থানে অবস্থানকালেই আবদুল্লাহ জন্মলাভ করে। অতঃপর আমি তাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে আসলাম এবং শিশুটি তার কোলে তুলে দিলাম। তিনি একটি খেজুর নিয়ে চিবিয়ে শিশুর মুখে রাখলেন এবং তালুতে পৌঁছে দিলেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মিশ্রিত খাদ্য সর্বপ্রথম তার পেটে প্রবেশ করল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কল্যাণ ও বরকতের দোয়া করলেন। মদিনায় মুজাহিদদের পক্ষ থেকে এটাই ছিল প্রথম শিশু। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো একান্ন, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো বাহাত্তর। হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে শিশুর জন্য দোয়া ও কল্যাণের আশায় তাকওয়াশীল জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে যাওয়া যায়, যিনি তাহনিক করবেন এবং শিশুর জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ বলে শিশুকে দুধ পান করাতে হবে। শিশুকে দুধ পান করানোর সময় এবং ছেলেমেয়েদেরকে খাদ্য প্রদান করার সময় বিসমিল্লাহ বলে দেওয়া পিতামাতার জন্য জরুরি কর্তব্য, কারণ যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না সে খাদ্য শয়তান খায়। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান সেই খাদ্যকে নিজের জন্য হালাল করে নেয় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো ষাট, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো একাশি, খাদ্য অধ্যায়। সন্ধ্যার সময় শিশুকে বাড়ির বাইরে নিয়ে যাওয়া যাবে না। যথাযথভাবে শিশু লালন পালনের একটি বড় দিক হচ্ছে সন্ধ্যার সময় শিশুকে বাড়ির বাইরে বা ছাদের উপর যেতে না দেয়া, কারণ এ সময় শয়তান বিষাক্ত পোকামাকড় আহার করার জন্য বের হয়ে পড়ে। শিশুদের পেলে তারা ক্ষতি করবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন তোমরা তোমাদের শিশুদেরকে বাড়ির বাইরে যেতে দিও না, কারণ সেই সময় শয়তান ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ পার হলে তাদের ছেড়ে দাও এবং বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করো, কারণ শয়তান বদ্ধ দ্বার খুলতে পারে না। আর বিসমিল্লাহ বলে তোমাদের খাদ্যদ্রব্যাদির পাত্রের মুখগুলি বন্ধ করো এবং বিসমিল্লাহ বলে পাত্রের মুখ ঢেকে রাখো। বন্ধ করার কিছু না থাকলে কোনো বস্তু বিসমিল্লাহ বলে রাখো। আর শোয়ার সময় বাতিগুলি নিভিয়ে দাও। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার দুশো চুরানব্বই, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো নয়, বাসন ঢেকে রাখা অনুচ্ছেদ। অত্র হাদিসে অনেক শারঈ বিধান রয়েছে যা মানুষের জন্য অতীব প্রয়োজনীয়।
এক, সন্ধ্যায় শিশুদের কাছে রাখা। দুই, বিসমিল্লাহ বলে সব কিছু ঢেকে রাখা। তিন, ঢাকার কিছু না থাকলে বিসমিল্লাহ বলে কোনো বস্তু রেখে দেয়া। চার, বাতি নিভিয়ে দেয়া। অন্য বর্ণনায় আছে, আর সন্ধ্যার সময় তোমাদের শিশুকে ঘরের ভিতরে আবদ্ধ রাখো, কেননা এই সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং শিশুদের ছিনিয়ে নেয়। বুখারি, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার চার হাজার দুশো পঁচানব্বই, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার একশো নয়। হাদিস দ্বয় দ্বারা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে সন্ধ্যার সময় শিশুদের নিয়ে বাড়ির বাইরে যাওয়া যাবে না, কারণ শয়তান শিশুর ক্ষতি করতে পারে, আছাড় দিয়ে মেরে ফেলতে পারে। শয়তানের কারণে শিশু রাতে কান্নাকাটি করতে পারে। শিশুর নাম রাখতে হবে। শিশু যেদিন জন্মগ্রহণ করে তার পরের দিন সকালে নাম রাখা যায়, অবশ্য আকিকার দিনও নাম রাখা যায়। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটি সন্তান জন্ম নিল, আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখলেন ইব্রাহিম এবং খেজুর দ্বারা তাহনিক করলেন। অতঃপর তার জন্য কল্যাণ ও বরকতের দোয়া করলেন এবং আমাকে শিশুটি ফেরত দিলেন। বুখারী হাদিস নাম্বার আটশো একুশ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান যেদিন ভূমিষ্ঠ হল সেদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসলেন। তিনি তাকে তাহনিক করলেন এবং তার নাম আবদুল্লাহ রাখলেন। বুখারী দুই আটশো বাইশ পৃষ্ঠা। হাদিস দ্বয় দ্বারা প্রমাণিত হয় যে ভূমিষ্ঠ হওয়ার পরের দিন সকালে তার নাম রাখা যায়। হাসান বাসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিশু আকিকার সাথে আবদ্ধ থাকে। জন্মের সপ্তম দিন তার পক্ষ থেকে পশু জবাহ করা হবে, তার মাথা কামানো হবে এবং তার নাম রাখা হবে। আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মিশকাত হাদিস নাম্বার চার হাজার একশো তিপান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার তিন হাজার নশো চুয়াত্তর। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আকিকার দিন নাম রাখা যায়। নাম রাখার সময় ভালো মন্দ নাম বিবেচনা করে রাখা পিতামাতার জন্য কর্তব্য, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু নামের পরিবর্তন ঘটিয়েছেন। অনেক সময় এমন নাম রাখা হয় যার দ্বারা নিজেকে পাপমুক্ত বুঝায়, যেমন কারো নাম পুণ্যবান কিংবা পুণ্যবতী অথবা পৃথিবীর বাদশাহ, এরূপ নাম পরিবর্তনযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো নাম পছন্দ করতেন এবং মন্দ নাম পরিবর্তন করতেন। সিলসিলা সহিহা হাদিস নাম্বার চার হাজার চৌত্রিশ। জয়নাব বিন্তু আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নাম রাখা হয়েছিল বাররা, অর্থ পুণ্যবতী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের পবিত্রতা নিজে প্রকাশ করো না, তোমাদের মধ্যে কে পুণ্যবান তা আল্লাহ তাআলাই বেশি জানেন, তোমরা তার নাম রাখো জয়নাব। মুসলিম মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো ছাপান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো পঞ্চাশ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন সর্বাপেক্ষা ঘৃণিত সেই নামওয়ালা যার নাম রাখা হয়েছে শাহানশাহ, রাজাধিরাজ। বুখারী মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো পঞ্চান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো উনপঞ্চাশ। সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কখনো তোমার গোলামের নাম ইয়াসার অর্থ প্রশান্তি, রাবাহ অর্থ লাভ, নাজিহ অর্থ প্রয়োজন পূরণকারী ও আফলাহ অর্থ মুক্তি রেখো না। এসব নাম না রাখার কারণ উল্লেখ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি তার নাম ধরে জিজ্ঞেস করবে অমুক এখানে আছে, আর সে যদি তথায় উপস্থিত না থাকে তখন কেউ বলবে নেই, তখন এর অর্থ হবে প্রশান্তি এখানে নেই। মুসলিম মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো তিপান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো সাতচল্লিশ। এসব নাম রাখতে নিষেধ করা হয়েছে, কারণ এ নামের লোকটি যদি সেখানে না থাকে এবং জবাবে কেউ বলে নেই, তখন এই অর্থ বুঝাবে যে বাড়িতে প্রশান্তি বা সাফল্য নেই, ফলে কথাটি কুলক্ষণ বহন করবে। যদিও ইসলামে কোনো কুলক্ষণ নেই। প্রকাশ থাকে যে এসব নাম হারাম নয়, তবে অপছন্দনীয়। অনুরূপভাবে যেসব নামের অর্থ খারাপ, যেমন আসিয়া অর্থ নাফরমান, আজদা অর্থ শয়তান, খাবিস অর্থ অপবিত্র, এসব নাম রাখা জায়েজ নয়। এসব নাম পরিবর্তন করা জরুরি, কারণ এ খারাপের প্রতিক্রিয়া তার উপর হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জন্য ভালো কথা বলো, মন্দ কথা বলো না, কেননা ফেরেশতাগণ তোমাদের বলা কথার উপর আমিন বলেন। মুসলিম মিশকাত হাদিস নম্বর এক হাজার ছশো উনিশ। কাজেই এ ধরনের নাম রাখা যাবে না। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মুনজির ইবনু আবু সাঈদ জন্মগ্রহণ করল তখন তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো। তিনি তাকে স্বীয় উরুর উপর রাখলেন এবং জিজ্ঞেস করলেন, এর নাম কি? উত্তরদাতা বললেন, অমুক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এর নাম মুনজির। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার সাতশো উনষাট, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার পাঁচশো তিপান্ন। এ হাদিসে বোঝা যাচ্ছে যে তার আগের নাম ভালো ছিল না, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামটি পরিবর্তন করেছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক কন্যাকে আসিয়া নামে ডাকা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে জামিলা রাখলেন। মুসলিম মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো আটান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো বাহান্ন। যেসব নাম রাখা ভালো, যে সমস্ত নামে আল্লাহর দাসত্ববোধক অর্থ প্রকাশ পায় সেসব নাম রাখা ভালো। আর এই নামগুলি আল্লাহর কাছে অধিক প্রিয়। নবীদের নামে নাম রাখাও ভালো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের নামসমূহের মধ্যে আল্লাহর কাছে সর্বাপেক্ষা প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ ও আব্দুর রহমান। মুসলিম হাদিস নাম্বার চার হাজার সাতশো বাহান্ন, বাংলা মিসকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো ছাপান্ন। হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর নিরানব্বইটি নাম আছে। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার দু হাজার দুশো সাতাশি, দোয়া অধ্যায়, আল্লাহর নাম অনুচ্ছেদ। সে নামগুলি রাখা ভালো। পাঠকদের সুবিধার্থে নামগুলি উল্লেখ করা হলো। এক, আবদুল্লাহ, আল্লাহর দাস। দুই, আব্দুর রহমান, দয়াময়ের দাস। তিন, আব্দুর রাহিম, দয়ার অধিকারীর দাস। চার, আব্দুল মালিক, বাদশাহর দাস। পাঁচ, আব্দুল কুদ্দুস, অতি পবিত্রের দাস। ছয়, আব্দুল সালাম, শান্তিময়ের দাস। সাত, আব্দুল মুমিন, নিরাপত্তাদাতার দাস। আট, আব্দুল মুহাইমিন, রক্ষকের দাস। নয়, আব্দুল আজিজ, প্রভাবশালীর দাস। দশ, আব্দুল জাব্বার, শক্তি প্রয়োগ দ্বারা সংশোধনকারীর দাস। এগারো, আব্দুল মুতাকাব্বির, অহংকারের অধিকারীর দাস। বারো, আব্দুল খালিক, স্রষ্টার দাস। তেরো, আব্দুল বারি, ত্রুটিহীন স্রষ্টার দাস। চোদ্দ, আব্দুল মুসাব্বির, অঙ্কনকারীর দাস। পনেরো, আব্দুল গাফফার, বড় ক্ষমাশীলের দাস। ষোলো, আব্দুল কাহার, নির্বিঘ্নে ক্ষমতা প্রয়োগকারীর দাস। সতেরো, আব্দুল ওয়াহাব, বড় দাতার দাস। আঠারো, আব্দুর রাজ্জাক, রিজিক দাতার দাস। উনিশ, আব্দুল ফাত্তাহ, বিপদমুক্তকারীর দাস। কুড়ি, আব্দুল আলিম, বড় জ্ঞানীর দাস। একুশ, আব্দুল কাবিজ, রিজিক ইত্যাদির সংকোচনকারীর দাস। বাইশ, আব্দুল বাসিত, রিজিক সম্প্রসারণকারীর দাস। তেইশ, আব্দুল খাফিজ, নিচুকারীর দাস। চব্বিশ, আব্দুর রাফি, যিনি উপরে উঠান তার দাস। পঁচিশ, আব্দুল মুইজ্জু, সম্মানদাতার দাস। ছাব্বিশ, আব্দুল মুজিল্লু, অপমানকারীর দাস। সাতাশ, আব্দুল সামি, সর্বশ্রোতার দাস। আঠাশ, আব্দুল বাসির, দর্শকের দাস। উনত্রিশ, আব্দুল হাকিম, নির্দেশ দানকারীর দাস। তিরিশ, আব্দুল আদল, ন্যায় বিচারকের দাস। একত্রিশ, আব্দুল লাতিফ, সৃষ্টির সূক্ষ্ম বাস্তবায়নকারীর দাস। বত্রিশ, আব্দুল খাবির, ভিতরের বিষয় অবগত এর দাস। তেত্রিশ, আব্দুল হালিম, ধৈর্যশীলের দাস। চৌত্রিশ, আব্দুল আজিম, বিরাট সম্মানিত দাস। পঁয়ত্রিশ, আব্দুল গাফুর, বড় ক্ষমাকারীর দাস। ছত্রিশ, আব্দুল শাকুর, বেশি পুরস্কার দানকারীর দাস। সাঁইত্রিশ আব্দুল আলী, সর্বোচ্চ সমাসীনের দাস। আটত্রিশ আব্দুল কাবির, সবচেয়ে বড় মহানের দাস। উনচল্লিশ আব্দুল হাফিজ, বড় রক্ষাকারীর দাস। চল্লিশ আব্দুল মুকিত, দৈহিক ও আত্মিক শক্তিদাতার দাস। একচল্লিশ আব্দুল হাসিব, অন্যের জন্য যথেষ্ট এর দাস। বিয়াল্লিশ আব্দুল জলিল, মহিমান্বিত এর দাস। তেতাল্লিশ আব্দুল কারিম, বড় দাতার দাস। চুয়াল্লিশ আব্দুর রাকিব, সর্বদা লক্ষ্যকারী দাস। পঁয়তাল্লিশ আব্দুল মুজিব, ডাকে সাড়াদাতার দাস। ছেচল্লিশ আব্দুল ওয়াসি, সম্প্রসারণকারীর দাস। সাতচল্লিশ আব্দুল হাকিম, নিখুঁতভাবে সকল কাজ সম্পাদনকারীর দাস। আটচল্লিশ আব্দুল ওয়াদুদ, বান্দার কল্যাণকামীর দাস। ঊনপঞ্চাশ আব্দুল মাজিদ, অসীম অনুগ্রহকারীর দাস। পঞ্চাশ আব্দুল বায়েস, প্রেরকের দাস। একান্ন আব্দুল শহীদ, কাজের সাক্ষীর দাস। বাহান্ন আব্দুল খাবির, গোপন বিষয় অবগতের দাস। তিপান্ন আব্দুল হক, সত্য প্রকাশকের দাস। চুয়ান্ন আব্দুল কাবি, শক্তিশালীর দাস। পঞ্চান্ন আব্দুল মতিন, বড় ক্ষমতাবানের দাস। ছাপান্ন আব্দুল ওয়ালি, অভিভাবকের দাস। সাতান্ন আব্দুল হামিদ, প্রশংসিতের দাস। আটান্ন আব্দুল মুহসি, পুঙ্খানুপুঙ্খ হিসাবরক্ষকের দাস। ঊনষাট আব্দুল মুবদি, নমুনাহীন স্রষ্টার দাস। ষাট আব্দুল মুঈদ, মৃত্যুর পর পুনরায় সৃষ্টিকারীর দাস। একষট্টি আব্দুল মুহয়ি, জীবনদাতার দাস। বাষট্টি আব্দুল মুমিত, মৃত্যুদানকারীর দাস। তেষট্টি আব্দুল হাই, চিরঞ্জীবের দাস। চৌষট্টি আব্দুল কাইয়ুম, স্বয়ং প্রতিষ্ঠিতার দাস। পঁয়ষট্টি আব্দুল ওয়াজিদ, ইচ্ছামতো পাই এমন স্রষ্টার দাস। ছেষট্টি আব্দুল মাজিদ, বড় দাতার দাস। সাতষট্টি আব্দুল ওয়াহিদ, এককের দাস। আটষট্টি আব্দুল আহাদ, অংশীদার নেই যার, তার দাস। ঊনসত্তর আব্দুল সামাদা, অমুখাপেক্ষীর দাস। সত্তর আব্দুল কাদের, ক্ষমতাবানের দাস। একাত্তর আব্দুল মুক্তাদের, সকলের উপর ক্ষমতাবানের দাস। বাহাত্তর আব্দুল মুকাদ্দিম, যিনি আগে বাড়ান ও নিকটে করেন, তার দাস। তিয়াত্তর আব্দুল মুআক্ষির, যিনি ইচ্ছামতো পিছনে রাখেন, তার দাস। চুয়াত্তর আব্দুল আওয়াল, অনাদিয়ের দাস। পঁচাত্তর আব্দুল আখির, অনন্তয়ের দাস। ছিয়াত্তর আব্দুল জাহির, প্রকাশকারীর দাস। সাতাত্তর আব্দুল বাতিন, গোপনকারীর দাস। আটাত্তর আব্দুল ওয়ালি, অভিভাবকের দাস। উনআশি আব্দুল মুতাআলি, সর্বোপরিয়ের দাস। আশি আব্দুল বার, অনুগ্রহকারীর দাস। একাশি আব্দুল তাওয়াব, তওবা গ্রহণকারীর দাস। বিরাশি আব্দুল মুন্তাকিম, প্রতিশোধ গ্রহণকারীর দাস। তিরাশি আব্দুল মাফুব্বু, বড় ক্ষমাশালীর দাস।
চুরাশি আব্দুর রৌফ, বড় দয়ালুর দাস। পঁচাশি আব্দুল মালিকুল মুলক, রাজ্যাধিপতির দাস। ছিয়াশি আব্দুল জুলজালালি ওয়াল ইকরাম, প্রতাপশালী মর্যাদাবানের দাস। সাতাশি আব্দুল মুকসিত, অত্যাচার দমনকারীর দাস। অষ্টাশি আব্দুল জামে, সর্বগুণের অধিকারী অথবা কিয়ামতের দিন একত্রকারীর দাস। উননব্বই আব্দুল গনি, মুখাপেক্ষীহীনের দাস। নব্বই আব্দুল মুগনি, যিনি কাউকে কারো মুখাপেক্ষী হতে রক্ষা করেন তাঁর দাস। একানব্বই আব্দুল মুনি, বিপদে বাধাদানকারী দাস। বিরানব্বই আব্দুল জার, যিনি ক্ষতির ক্ষমতা রাখেন তাঁর দাস। তিরানব্বই আব্দুল নাফে, যিনি উপকারের ক্ষমতা রাখেন তাঁর দাস। চুরানব্বই আব্দুল নূর, আলোদানকারীর দাস। পঁচানব্বই আব্দুল হাদি, পথ প্রদর্শকের দাস। ছিয়ানব্বই আব্দুল বাদি, নমুনাবিহীন স্রষ্টার দাস। সাতানব্বই আব্দুল বারি, যিনি সর্বদা থাকবেন তাঁর দাস। আটানব্বই আব্দুল ওয়ারিস, সকলের উত্তরাধিকারী দাস। নিরানব্বই আব্দুর রশিদ, পথ নির্দেশকের দাস। একশো আব্দুল সবুর, বড় ধৈর্যশীলের দাস। অনুরূপভাবে নবীদের নামে নাম রাখা যায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার নামানুসারে নাম রাখো, কিন্তু আমার উপনাম অনুসারে উপনাম রেখো না। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো একান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নবীদের নামানুসারে নাম রাখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তাঁর উপনামানুসারে উপনাম রাখা নিষেধ ছিল, এখন রাখা যাবে। মেয়েদের নাম রাখার ব্যাপারেও অনুরূপ ভালো নামের প্রতি লক্ষ্য করা উচিত, যেন নামের অর্থ নাফরমান বা অপবিত্র এবং নিষ্পাপ ইত্যাদি না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মেয়ের নাম জয়নাব রেখেছিলেন। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার চার হাজার সাতশো ছাপান্ন। জয়নাব অর্থ মোটা তাজা। তার আগের নাম ছিল বাররাহ, অর্থ পুণ্যবতী। এতে প্রতীয়মান হয় যে নাম খুব সুন্দর অর্থপূর্ণ হওয়া জরুরি নয়, বরং অর্থ যেন নিষ্পাপ না বুঝায় বা খারাপ কিছু না বুঝায় সেদিকে লক্ষ্য রাখা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা মেয়ের নাম রেখেছিলেন জামিলা। মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার সাতশো আটান্ন, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার পাঁচশো বাহান্ন। জামিলা অর্থ সুন্দর। তার আগের নাম ছিল আসিয়া, যার অর্থ নাফরমান। উল্লেখ্য যে ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া ছিল। নাম দুইটির আরবি অক্ষরে পার্থক্য আছে। ফেরাউনের স্ত্রীর আরবি নাম আসিয়া, অর্থ দম্ভ বা খুঁটি, আর নিষিদ্ধ আরবির নাম হচ্ছে আসিয়া, অর্থ নাফরমান মহিলা। প্রথম নামটি আলিফ দ্বারা শুরু, কিন্তু দ্বিতীয় নামটি আইন দ্বারা শুরু। সপ্তম দিনে আকিকা করতে হবে। সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা পিতামাতার জন্য একটি জরুরি কর্তব্য। আমাদের দেশে আকিকার প্রতি গুরুত্ব দেয়া হয় না, অথচ বিষয়টি গুরুত্বপূর্ণ। সপ্তম দিনে আকিকা করতে হবে। অন্য যে কোনো দিনে আকিকা করার সহি হাদিস পাওয়া যায় না। ভেড়া, ভেড়ি, দুম্বা, দুম্বি ও ছাগল ছাগি দ্বারা আকিকা করতে হবে। উট বা গরু দ্বারা আকিকা করা সংক্রান্ত হাদিসটি জয়ীফ। কুরবানির পশুর মতো আকিকার পশুর ক্ষেত্রে কোনো শর্ত নেই। কুরবানির গোশতের মতো আকিকার গোশতের ক্ষেত্রেও কোনো শর্ত নেই। নিজে খেতে পারে, সৌজন্যমূলক প্রতিবেশীকে দিতে পারে এবং রান্নাবান্না করে মানুষকে খাওয়াতেও পারে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো পালনীয় বিধান নেই। ছেলের জন্য দুইটি এবং মেয়ের জন্য একটি ছাগল জবেহ করতে হবে। অবশ্য ছেলের জন্য একটির কথাও রয়েছে, সামর্থ্য অনুসারে একটিও দিতে পারে। সালমান ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শিশুর জন্মের সাথে আকিকা সম্পৃক্ত, সুতরাং তার পক্ষ থেকে তোমরা রক্ত প্রবাহিত করো এবং তার শরীরে হতে কষ্ট দূর করো, অর্থাৎ মাথার চুল কেটে ফেলো। বুখারী মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো উনপঞ্চাশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো সত্তর, আকিকা অনুচ্ছেদ। হাসান বাসরি সামুরা ইবনু জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশু আকিকার সাথে আবদ্ধ থাকে। জন্মের সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবেহ করা হবে, তার নাম রাখা হবে এবং তার মাথা কামানো হবে। আবু দাউদ, নাসাই, তিরমিজি, মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো তিপান্ন, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো চুয়াত্তর। অত্র হাদিসে আকিকার যথাযথ গুরুত্ব দেয়া হয়েছে। আকিকা সপ্তম দিনে করতে বলা হয়েছে, সপ্তম দিনে মাথার চুল কামাতে বলা হয়েছে, সপ্তম দিনে নাম রাখার কথা বলা হয়েছে। উম্মু কুরজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ছেলের পক্ষ থেকে দুইটি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল জবেহ করতে হবে। সেগুলি ছাগ হোক বা ছাগি হোক তাতে কোনো দোষ নেই। নাসাই মিশকাত হাদিস নাম্বার চার হাজার একশো বাহান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার তিন হাজার নশো তিয়াত্তর, হাদিস সহি। অত্র হাদিসে ছাগ ছাগির কোনো পার্থক্য করা হয়নি, তবে ছেলের পক্ষ থেকে দুটি এবং মেয়ের পক্ষ থেকে একটি বলা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলের পক্ষ থেকে সমপর্যায়ের দুটি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল জবেহ করতে হবে। আবু দাউদ ইরওয়া হাদিস নম্বর এক হাজার একশো ছেষট্টি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইনের পক্ষ থেকে এক একটি করে দুম্বা আকিকা করেছিলেন। আবু দাউদ মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো পঞ্চান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার তিন হাজার নশো ছিয়াত্তর, হাদিস সহি। ইরওয়া হাদিস নাম্বার এক হাজার একশো আটষট্টি। অত্র হাদিসে ছেলের পক্ষ থেকে একটি করে দুম্বা আকিকা করা প্রমাণিত হয়। উল্লেখ্য যে উট গরু আকিকা করার প্রমাণে তাবারানি বর্ণিত হাদিসটি জাল। ইরওয়া হাদিস নাম্বার একশো আটষট্টি। সপ্তম দিনে আকিকা করা সম্ভব না হলে চোদ্দতম দিনে আকিকা করতে হবে। এদিন সম্ভব না হলে একুশতম দিনে আকিকা করতে হবে মর্মে বর্ণিত হাদিসটি জয়ীফ বা মুদ্রাজ। ইরওয়া চার তিনশো পঁচানব্বই পৃষ্ঠা এক হাজার একশো উনসত্তর নম্বর হাদিসের আলোচনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর তিনি তার নিজের আকিকা নিজে করেছিলেন মর্মে বর্ণিত হাদিসটিও নিতান্তই জয়ীফ। জাদুল মাআদ দুই তিনশো তিন পৃষ্ঠা, ফাতহুল বারি নয় পাঁচশো চোদ্দ পৃষ্ঠা। সাত দিনের পূর্বে শিশু মারা গেলে আকিকা করতে হবে না। হাইয়াতু কেরারিল ওলামা দুই পাঁচশো ছত্রিশ পৃষ্ঠা। চুলের ওজন পরিমাণ রূপা সাদাকা করা ভালো। সপ্তম দিনে শিশুর মাথা কামানোর পর চুলের ওজন পরিমাণ রূপা সাদাকা করা উত্তম কাজ। মুহাম্মদ ইবনু আলী ইবনু হুসাইন হতে বর্ণিত যে আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করলেন এবং বললেন, হে ফাতিমা, তার মাথাটি কামিয়ে দাও এবং চুলের ওজন পরিমাণ রূপা সাদকা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তার চুলগুলি ওজন করলাম, তার ওজন এক দিরহাম বা তার চাইতে কিছু কম হলো। তিরমিজি মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো চুয়ান্ন, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার নশো পঁচাত্তর, ইরওয়া হাদিস নম্বর এক হাজার একশো পঁচাত্তর, হাদিস সহি। কাজেই সপ্তম দিন মাথা কামিয়ে চুলের ওজন পরিমাণ রূপা সাদাকা করা ভালো। খাতনা করা নবীদের আদর্শ। ইসলামের অবশ্য পালনীয় এক জরুরি আদর্শ হচ্ছে খাতনা করা। নবীগণ খাতনা করতেন। কোনো অমুসলিম যদি ইসলাম গ্রহণ করে তার জন্য খাতনা করা উত্তম। খাতনার কোনো নির্ধারিত সময় নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্য পালনীয় পাঁচটি বৈশিষ্ট্য বা স্বভাব রয়েছে। এক, খাতনা করা। দুই, নাভির নিচের লোম পরিষ্কার করা। তিন, গোঁফ ছোট করা। চার, নখ কাটা ও পাঁচ, বগলের লোম উপড়িয়ে ফেলা। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর চার হাজার চারশো কুড়ি, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার দুশো তেইশ, ইরওয়া হাদিস নম্বর তিয়াত্তর। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে খাতনা করা মানুষের স্বভাবগত কাজ, যা সর্বকালের সভ্যতার পরিচায়ক হিসাবে পরিগণিত হয়ে আসছে। এটা ছিল নবীদের তরিকা। চারটি কাজ নবীদের বৈশিষ্ট্য মর্মে বর্ণিত হাদিসটি জয়ীফ। ইরওয়া হাদিস নম্বর পঁচাত্তর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়সে কুঠার দ্বারা খাতনা করেছিলেন। বুখারী, মুসলিম, ইরওয়া হাদিস নম্বর আটাত্তর। এত বয়সে খাতনা করার অর্থই হচ্ছে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইবনু জুরাইজ থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি ইসলাম গ্রহণ করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কুফর অবস্থার চুল কামিয়ে ফেলো এবং খাতনা করো। আবু দাউদ, ইরওয়া, হাদিস নাম্বার উনআশি। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কোনো অমুসলিম মুসলিম হলে তাকে খাতনা করতে হবে এবং মাথার চুল কামিয়ে ফেলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পুরুষের খাতনার স্থান নারীর খাতনার স্থানে প্রবেশ করে তখন গোসল ফরজ হয়ে যায়। তিরমিজি মিসকাত হাদিস নম্বর চারশো বিয়াল্লিশ, বাংলা মিসকাত হাদিস নম্বর চারশো ছয়, হাদিস সহি, ইরওয়া হাদিস নম্বর আশি। অত্র হাদিসে নারী পুরুষের বিশেষ স্থানকে খাতনার স্থান বলা হয়েছে। এতে প্রমাণিত হয় যে পুরুষের যেমন খাতনা করা হয়, নারীরও তেমন খাতনা করা যায়। উল্লেখ্য, পুরুষের যেমন খাতনা করা জরুরি, নারীর তেমন খাতনা করা জরুরি নয়। আহমদ ইবনু হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতনার ব্যাপারে পুরুষগণ কঠোরভাবে নির্দেশিত, কেননা তারা যদি খাতনা না করে তাহলে লিঙ্গের অগ্রভাগে চামড়ার মধ্যে পেশাবে ভিজা থেকে যায়, যা ভালোভাবে ধোয়া যায় না। কিন্তু মহিলাদের ক্ষেত্রে এরকম হয় না। মূলত পুরুষদের খাতনা করার উদ্দেশ্য হচ্ছে লিঙ্গের অগ্রভাগের চামড়ার ভিতরে পেশাব আটকে থেকে যে অপবিত্রতা সৃষ্টি হয় তা হতে বেঁচে থাকা। আর মেয়েদের খাতনা করার উদ্দেশ্য হচ্ছে যে তার উত্তেজনা বা কামভাবকে পুরুষের সমপর্যায়ে নিয়ে আসা, যাতে তারা প্রবল কামভাব সম্পন্না না হয়। আর তাদের খাতনা হচ্ছে লজ্জাস্থানের উপরিভাগে মোরগের মুকুটের ন্যায় যে উঁচু চামড়া থাকে তা হালকাভাবে কেটে বা ছিটে দেয়া। তবে কাটা বেশি হলে কামভাব দুর্বল হয়ে যাবে, তখন স্বামীর উদ্দেশ্য পূর্ণ হবে না। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের লেখা আদর্শ পরিবার নামক গ্রন্থের শেষ পর্ব শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।